একটা হলেই দশ,
আমার তিনটা বিয়ে হয়েছে।
তাও তোমার করতে রাজি আছে। রেডি?
হুম,
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই খুব ভালো আছেন। আমরা আপনাদের পাশে দেখতেছেন আমার এক ছোট্ট একটা বাবু দেখতেছেন। এই বাচ্চার ইনি হলো বাবা, ইনি হলো মা। এ মানুষ আপনারা সবাই জানেন, আল্লাহ পাক কখন কার কোন সমস্যা দেয়, কোন বিধি থেকে বলতে পারে না। আমরা মানুষ শুধুমাত্র হেললে আজ আছে কাল আমরা সবাই নাও থাকতে পারি। তা আপনারা সবাই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, আমরা যতটুকু পারি চেষ্টা করব। এই বাচ্চার একটা বিশাল একটা সমস্যা আছে। আমরা পুরো ঘটনাটা আমরা এই বাচ্চার বাবা এবং মা থেকে আমরা শুনতে চাই। আপনি বলেন আপনার মেয়ের বিষয়টা।
আমার এই মেয়েটার বয়স দেড় মাস থেকে সমস্যাটা ধরা পড়ে, হাড়ে ছিদ্র, দুটি ছিদ্র ধরা পড়ে। মেডিকেল ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা রিপোর্ট অনুযায়ী দুইটা হাড় ছিদ্র ধরা পড়ে আর চিকিৎসা ব্যয়বহুল। তো বাচ্চার বয়স পাঁচ বছর প্লাস, কিন্তু দেখা যায় দেড় দুই বছর বয়স। আসলে হার্টের সমস্যা যে বাচ্চাদের, এরা বাড়ে না, আর ওর ওয়েট অনেক কম। তো সর্বোপরি কথা হলো, এ পর্যন্ত আমরা চিকিৎসা করে আসতেছি। চিকিৎসা আমাদের কাছে জমানো যে টাকা পয়সাগুলো ছিল, এই বাচ্চার চিকিৎসা বাবদ সব টাকা শেষ হয়ে গেছে। এখন আমি নিঃস্ব। এখন আমি আর্থিক সাহায্যের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন মাধ্যমে তারা তারা ঘুরতেছি। কারণ ডাক্তার বলেছেন এই বাচ্চার অপারেশন করতে হবে, অপারেশন না করলে বাচ্চাকে বাঁচানো অসম্ভব, মানে সম্ভব হবে না। তো আসলে কি বলবো, দুঃখের কথা, কারণ বলার ভাষা নেই, আমার বলার কোনো ভাষা নেই। তো ডাক্তার যা বলছে, মানে বলার যেটা বলছে আর কি, যে আট থেকে দশ লক্ষ টাকা লাগবে, কারণ এই টাকা আমার পক্ষে অসম্ভব। মানে আমার কোনো আর্থিক সম্পত্তি জমা জমি কিছুই নেই। মানে আল্লাহ তাআলা সেই ক্ষমতা আমাকে দেয়নি যে জমা জমি বিক্রি করে আমি আমার এই মেয়েকে চিকিৎসা করব। এখন আমি আমার ভাই হিরো আলম ভাইয়ের কাছে আসছি বাচ্চাকে নিয়ে। আমার যে সমস্যার কথা, এই সমস্যার কথাটা আমি তাকে খুলে বলছি। হ্যাঁ, মেডিকেল যে কাগজপত্রগুলো আছে এগুলো নিয়ে আমি আসছি। প্রাথমিকভাবে তাকে আমি দেখাইছি। উনি আমি একটা কি বলে, আসলে আমি কথা বলতে আমার অনেক কষ্ট হচ্ছে, অনেক কথা আমি বলতে পারি না, ভিতরে আমাকে নাড়াতে, বাবা হয়ে আমি সন্তানের জন্য কিছু করতে পারতেছি না। আসলে এই কষ্ট, এই দুঃখ আমি আসলে বোঝাতে পারবো না প্রিয় দেশবাসী আপনাদেরকে। আমার এই বাচ্চাকে বাঁচানোর জন্য, অপারেশন করার জন্য আপনারা এগিয়ে আসুন।
আমি কিছুতেই আপনাদেরকে আমি মানে কি বলে বোঝাতে পারবো না। আমি আমার ভাই, আমি আমার কলিগ আলম ভাই, ওনাকে ভালোবাসি। ওনার অফিসে এর আগেও আমি আসছিলাম। যাই হোক, ওনার কাছে আমি আসছি, আমার সমস্যার কথাটা বলছি। এখন ওনার প্রতি একটা আস্থা, একটা বিশ্বাস, একটা ভালোবাসা আছে, আছে বিধে আমি আমার সমস্যাটা ওনার কাছে আমি বলছি। এখন বাকি কথা আলম ভাই আপনাদের উদ্দেশ্যে বলবো।
আপনারা শুনলেন, যেহেতু বাচ্চার চিকিৎসার জন্যে প্রায় দশ লাখ টাকার মতো লাগবে। আপনারা যদি একটু করে সবাই একটু একটু করে দেশে এবং দেশের বাইরে যে সমস্ত আমার ভক্তরা আছেন এবং যারা মানুষের পাশে দাঁড়ান, সবাই যদি একটু একটু করে সবাই সহযোগিতা করেন, আমাদের একটি সন্তান একটি মার বুক খালি হবে না। তা আপনারা সবাই চাবেন যে একটু করে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওর নিচে আপনার নাম্বার দেওয়ানো থাকবে, আপনারা সবাই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা সবাই পাশে দাঁড়াবেন। এটাই আপনাদের কাছে আহ্বান, এর বাইরে আর কিছু না। সবাই ভালো থাকবেন এবং একটি সন্তানকে বাঁচানোর জন্য সবাই এগিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
জি,
নাম্বারটা এখন
zero one nine one nine.
না না নাম্বার কোয়ার আগেও বলেন যে যার
যে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার এই নাম্বারে জি জি আস্তে আস্তে বলবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
নাম্বারটা কি বলবেন?
হুম হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, এতক্ষণ আমি আসলে আমার বাচ্চার যে সমস্যাগুলি কথা, এগুলি আপনাদেরকে আমি আপনাদের কাছে তুলে ধরছি। যাই হোক, আমি আমার আমি জীবনে একটাই নাম্বার ইউজ করছি, দুইটা তিনটা পাঁচটা নাম্বার আমার নেই, একটি নাম্বার বাঙালি নাম্বার, পার্সোনাল বিকাশ করা। তো আপনারা যারা আমার পাশে দাঁড়াবেন বা আমাকে সহযোগিতা করবেন, আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি zero one nine one nine five three double five double eight. এর পাশাপাশি আমার একটি ডাচ বাংলা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট আছে, সেই নাম্বারটাও আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা যেটা ভালো মনে করেন, আপনাদের কাছে যেটা সুবিধা হবে আমাকে সহযোগিতা করবেন। Savings account name Ahmed Ali, হিসাব number one six four one five one zero three five nine double two four, Mirpur দশ circle branch, Dutch Bangla bank limited. প্রিয় দেশবাসী, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আসলে আমি এখন শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, এবং আমিও আপনাদের জন্য আমার অন্তর অন্তরস্থল থেকে দোয়া করছি। আপনারা যে যেখানে আছেন, যে যে অবস্থায় রয়েছেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং সুস্থ থাকবেন, এ প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ।
লাগলো।